আপনারা সকলেই জানেন যে আমরা ইতিমধ্যে সবাই জেনেছি যে আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার সফর সঙ্গী হিসেবে তার দুই পুত্রবধূ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান সহ আমাদের মরহুম আরাফাত রহমান কোকো ভাইয়ের সহধর্মিণী সহ তিনি বাংলাদেশে আশা করছি আমরা ইনশাল্লাহ সকাল সাড়ে দশটায় অবতরণ করবেন। এবং অবতরণের পর থেকে আমাদের গত কয়েকদিন ধরে যে প্রস্তুতি আমাদের প্রিয় নেত্রীকে বরণ করে নেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য, ইতিমধ্যে আমরা আমাদের সকল নেতাকর্মীদের কাছে যে নির্দেশনা, যে আহ্বান করেছে এবং সাধারণ মানুষ যারা উন্মুখ হয়ে তাকিয়ে আছে যে প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য, যে তিনি দীর্ঘ চার মাস পরে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং তিনি যখন গিয়েছিলেন তার যে শরীরের যে অবস্থা ছিল, শারীরিক যে অবস্থা, যে একটা সংকটের ভিতরে ছিল, একটা আমরা একটা মানে সংকীর্ণভাবে শঙ্কার ভিতরে ছিলাম যে প্রিয় নেত্রী আমাদের সুস্থ হয়ে আবার কবে আমাদের মাঝে ফিরে আসবে। তো আলহামদুলিল্লাহ যে তিনি আল্লাহর রহমতে অপেক্ষাকৃত আগের চেয়ে অনেক ভালো আছেন। তিনি আমাদের অল্প কিছুক্ষণ পরেই আশা করছি যে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন এবং আমাদের সকল নেতাকর্মীদের কাছে নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন যে আজকে এসএসসি পরীক্ষা রয়েছে, যেই কারণে আমাদের সকল নেতাকর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আমরা সকলেই যাতে ফুটপাতে দাঁড়িয়ে আমাদের দলীয় পতাকা, জাতীয় পতাকা হাত নেড়ে এবং আমাদের ব্যানার সহ আমরা যাতে আমাদের প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানাই এবং তাকে স্বাগত জানাই। এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি, তারপরে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল পর্যায়ক্রমে প্রত্যেকটি একদম ম্যাডামের যে বাসা ফিরোজাতে পৌঁছানোর আগ পর্যন্ত ফুটপাতে দাঁড়িয়ে সকলকেই নির্দেশনা দেওয়া হয়েছে এবং কোনো প্রকার যাতে জনজীবন বা যানজটের কোনো সৃষ্টি না হয় সেদিকেও আমরা দৃষ্টি রাখছি। বাট আমি আমাদের যে ট্রাফিক ভাই বা যারা আছে, আমি যখন আসার পথে আমি দেখলাম যে ইতিমধ্যে ওই যে বাস যেগুলি দাঁড়িয়ে যে মানুষ আমাদের যে প্যাসেঞ্জার নেয়, যার কারণে ইতিমধ্যে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়েছে। বাট এই জায়গাটি যদি আমি আমাদের ট্রাফিক বিভাগের যারা আছেন তাদের সাথে কথা বলবো এখন, যে তারা যাতে এই যান চলাচলটি স্বাভাবিক রাখেন, না হলে কিন্তু অহেতুকভাবেই একটি যানজটের তৈরি হবে, যেটার কারণে সাধারণ মানুষের ভিতরে একটি ভোগান্তি তৈরি হতে পারে। সো that আমরা চাই যে ম্যাডাম বাংলাদেশে অবতরণের আগেই যানজটটি যাতে স্বাভাবিক থাকে সেই আহ্বানটি করছি আমরা তাদের কাছে।
আমিনুল ভাই, সেটা হচ্ছে যে আপনারা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করছেন, তো ম্যাডাম চার মাস পর ফিরলেন, তাহলে এই যে দাবি বা এই আন্দোলনের আরো বেশি গতি পাবে কিনা?
ডেফিনেটলি যিনি গণতন্ত্রের মাতা, যিনি আপোষহীন নেত্রী, তার উপস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা আরও অনেক বেশি উজ্জীবিত হবে এবং আমাদের যেটি প্রত্যাশা, বাংলাদেশের মানুষের যে একটি প্রত্যাশা যে দ্রুত সময়ের ভিতরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক এবং আমরা চাই যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফার রূপরেখা দিয়েছেন এবং সেটি বাস্তবায়নের জন্য এবং বাংলাদেশে অবৈধ স্বৈরাচার সরকারের যে বিচারের জন্য আমাদের একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অত্যন্ত জরুরি দরকার এবং সেটি অবশ্যই আমরা আশা করছি যাতে আগামী ডিসেম্বরের ভিতরেই এই অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে পরিপূর্ণ সংস্কার এবং বাংলাদেশে অবৈধ স্বৈরাচার শেখ হাসিনা সহ সকলের বিচার যাতে বাংলাদেশের মাটিতে পরিপূর্ণভাবে হয় সেটা আমরা সকলেই প্রত্যাশা।